তারাই যাবেন। ও কে ডাকলো, কে গেল, কে এলো না, আমি ডাক পেলাম না, পেলাম না, পেলাম না। আমি মোহেবুল্লাহ হুসাইনি হরিণখোলা দরবার শরীফের পীর সাহেবের নাতিপোতা, ছোট হুজুরের নাতিপোতা, আমি পেলাম কি পেলাম না।
সমস্ত ওলামা সমাজরা কাফন বেঁধে ফেলেছে অলরেডি। আগামী দিন দেখবেন ইনশাল্লাহ আমরা থাকবো না, আমার পরের জেনারেশনকে এটা বলে দিয়ে যাচ্ছি যে মজবুত হও, আগামী দিন।
এখন অ্যাজ আ আইনজীবী হিসেবে আমি এটাই বলতে চাই যে বিক্ষোভ কিন্তু আন্দোলন নয়। হ্যাঁ, এই ওয়াকাফ আইন পাশ হয়েছে লোকসভায়, এটা একটা আইন, আর আইনের বিরুদ্ধে।
থেকে বাঁচানোর লড়াই, তারাই যাবেন এবং তাদেরকেই যাওয়ার জন্য
শুন, কে ডাকছে, কে বক্তা থাকছে, কে থাকছে না, আমি সেখানে থাকছি কি থাকছে না, সেটা বড় প্রশ্ন নয়। প্রত্যেকটা
বলে।
হ্যাঁ, আজকে তো আমুলিয়াতে ল্যাবের সভা হয়ে গেল। প্রত্যেক দিনই তো আপনারা বিভিন্ন জায়গায় সভা করছেন। 26 তারিখে যে ব্রিগেড, সেটা নিয়ে অনেক বিভ্রান্তি চারিদিকে ছড়াচ্ছে। আপনারা এদিকে 26 তারিখে ব্রিগেডে যাওয়ার জন্য মানুষকে আহ্বান করছেন।
আমরা দেখুন, আমরা প্রথমেই যত এখানে মিডিয়া পার্সনস আছেন প্রত্যেককে সহ তাদের ভিউয়ার্স থেকে শুরু করে রাজ্যবাসী, দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করে বলি, দেখুন এখানে কে বিভ্রান্ত ছড়াচ্ছে আমাদের জানা নাই বা কারা তারা সেটাও আমরা জানি না, কিন্তু আমরা যে প্রচারটা করছি, আমরা বাংলার আপামর জনসাধারণ হিসাবে বলবো, আমরা ওলামা সমাজ, আমরা মনে করেছি এটা আমাদের ইমানি দায়িত্ব হিসাবে আমরা প্রচারটা করছি। আর সেটা হলো যে এই আমরা যেটাকে সামনে রেখে প্রচার করছি তারা হলেন বাংলার সংখ্যালঘু মুসলমানদের প্রতিনিধিত্ব করছেন, তার তৎসহ সারা ভারতবর্ষের সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব করছেন যে সংগঠন, সেটা হলো মুসলিম পার্সোনাল ল বোর্ড। সেই মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, এই রাজ্যে যারা আছেন, তারা প্রস্তুতি নিচ্ছেন, তারা আহ্বান জানাচ্ছেন, তাদের কথাটাকে আমরা প্রচার করে দিচ্ছি, আমরা নিজস্ব কোনো প্রচার করছি না, এটুকুই বলবো। আর এবং কে আছে, আমাদের মসজিদ বিপদে আছে, আমাদের কবরস্থান বিপদে আছে, আমাদের ঈদগাহ বিপদে আছে। যারা মনে করেন যে আমাদের ওয়াকাফের সম্পত্তি বিপদে আছে, তা কোন মন্ত্রী, কে নেতা মন্ত্রী গেল না গেল ওসব বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হলো যারা মনে করবে যেটা আমাদের ইমানি দায়িত্ব, আমাদের ভিটে মাটিকে বাঁচানোর লড়াই, আমাদের ওয়াকফের আহ্বান জানাবো। মুসলিম পার্সোনাল ল বোর্ড যতক্ষণ আমাদের আহ্বান জানাবে আমরা ততক্ষণ জানিয়ে যাব, এটুকু।
সভাপতি সাহেব একটু বলেন।
আমাদের কারি সাহেব আমাদের।
হ্যাঁ, ল্যাব তো প্রথম থেকেই আন্দোলন করে আসছে। আজকে নতুন করে বেশ কিছু বার্তা দিতে দেখা গেল ল্যাবকে। পরবর্তীতে আন্দোলনকে কিভাবে আরো দীর্ঘায়ু বা এগিয়ে নিয়ে যাবেন?
আসলে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল যেমন সামাজিক কাজ করে, তেমন ভারতবর্ষের আইন বিরোধী কেউ কাজ করলে এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল যদি এটা পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ হয়ে আমরা ভারতবাসী, আমরা আইন বিরোধী কোনো কাজ করলে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল কেউ মুখ খুলুক আর নাই বা খুলুক, কেউ আন্দোলন করুক আর নাই বা করুক, আমরা মনে করি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে এই আন্দোলন জারি থাকবে।
Thank you. বক্তব্য রাখলেনই না সেভাবে। আপনাদের ল্যাবের বক্তব্য কি পরিষ্কার করুন সভাপতি হিসেবে, যে ল্যাব আন্দোলন তো করে যাচ্ছে, পরবর্তীতে আরও কীভাবে আন্দোলন করবে বা ওলামারা যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, তাদের উদ্দেশ্যে কি মেসেজ যাবে? আন্দোলন নিয়ে তো অনেক বিক্ষোভ চারিদিকে হচ্ছে, বদনাম হচ্ছে, মুসলিম সমাজকে কি বার্তা দেবেন ল্যাবের পক্ষ থেকে?
আমি আজ বলি, আজকে আমাদের এই সমাবেশটা হয়েছে উত্তর 24 পরগনা দেগঙ্গা থানার আমুলিয়া বাজারে। তো এই আমুলিয়া বাজারে আমাদের এই সমাবেশ লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আজকে নয়, প্রতিনিয়ত আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রায় শতাধিক আমাদের লেকচারার আছে, যারা প্রত্যেক দিন রাতে প্রতি নাইটে তারা বিভিন্ন জেলায় এক এক দিন এক এক জেলায় তারা সমস্ত প্রোগ্রাম করেন। রাতে জলসায় তারা যান, তারা মাইকে সেইভাবে সমস্ত মানুষদেরকে তারা বোঝানো চলছে প্রত্যেক রাতেই, শুধু আজকে সমাবেশ বলে নয়, প্রতিনিয়ত আমাদের এটা চলছে। তো বিশেষ করে আমি এই বার্তাটা সকলকে দেব, আমাদের এটা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান কোনো ধর্মের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম নয়। আমাদের এই সংগ্রাম চলছে একটাই, সেটা হলো ওয়াকফ সম্পত্তিটিকে বাঁচানোর জন্য। যতদিন পর্যন্ত ওয়াকফ সম্পত্তি, এই ওয়াকফ বিল 2025-এর এই আইন যতদিন না পর্যন্ত এটা বাতিল করা হবে ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। শুধু আজকে বলে নয়, প্রত্যেক দিনই। তাই যেখানেই যে সংগঠন যেখানেই ডাকুক না কেন সেখানেই আমি প্রত্যেককে হাজির হতে বলবো। আগামী 26শে April Muslim Personal Law Board, All India Muslim Personal Law Board ডেকেছে, আমি প্রত্যেককে আহ্বান করবো আপনারা আপামর জনসাধারণ সবাইকে বলবো, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাইকে বলবো, এটা আমাদের এটা যে সম্পত্তির লড়াই, এটা শুধু আমাদের সম্পত্তি, নিজেদের আমাদের পৈতৃক সম্পত্তি আমাদের বাপদাদারা দিয়ে গিয়েছিল, সেই সম্পত্তি আজকে এটা নিয়ে টান চলছে। তাই বলে এটা আমাদের যে সংবিধান, এই সংবিধানটাকে তারা শেষ করার তারা চেষ্টা চালাচ্ছে। তাই আমি সকলকে বলবো সংবিধানকে বাঁচানোর লক্ষ্যে সবাইকে আমি আহ্বান করব, আপনার প্রত্যেকটা সমাবেশে হাজির হন, বিশেষ করে আগামী 26শে এপ্রিল আপনার সকলে হাজির হয়ে যান।
একদমই, আমি দেখতে পাচ্ছি এখানে অনেক মুসলিম মানুষ উপস্থিত ছিলেন, তার সঙ্গে সঙ্গে মুসলিম ধর্মের মানুষরাও আপনাদের সঙ্গে সঙ্গ দিয়ে তারা
একদমই তাই, আপনার প্রত্যেকটা আমাদের প্রোগ্রাম আপনারা দেখবেন, প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের সমস্ত ধর্মের সমস্ত ধর্মগুরুরা আমাদের সঙ্গে সাথ দেন। তো আজকে এখানে আমাদের এসেছে, পরবর্তী যে সমস্ত সংগ্রাম যেগুলো আমাদের সমাবেশ যেগুলো চলবে সেখানেও দেখতে পাবেন সমস্ত ধর্ম থেকে আমরা নিয়ে কাজ করি। আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ সবাইকে নিয়ে আমাদের এই অ্যাসোসিয়েশন, আমাদের এই সংগঠন। অর্থাৎ আমি তাই সকলকে বলবো যে একটা কথা মাথায় রাখবেন যে এই পশ্চিমবাংলা বিশেষ করে আমরা যেন যেমন শান্তিতে ছিলাম, আগামী দিনে যেন আমরা শান্তিতে থাকতে পারি। সমস্ত ভারতবাসী হিসাবে আমরা এটা গর্বিত যে না, আমরা ভারতবাসী হিসাবে জন্মেছি, এই ভারতবর্ষে থাকতে চাই এবং আমাদের সম্পত্তি আমাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব যেন আমাদের কাছে থাকে।
মাঠে ময়দানে যেমন লড়ছি, তার সঙ্গে আইনি লড়াইটাও আমাদের মাঠে ময়দানে মাঠে ময়দানে বা সভা সমিতি যেমন করছেন, তার সঙ্গে আপনাদের আইনি লড়াইটা আবির সাহেবকে ইন্ডিকেট করে।
হ্যাঁ, রেডি রেডি।
জি বলুন, রেডি আছে।
তো আপনারা দেখেছেন যেমন মাঠে ময়দানে আমাদের এই লড়াই চলছে, সমাবেশ চলছে, বিক্ষোভ চলছে, তো সেরকমভাবে আইনি লড়াইটা চলছে। আপনি ইতিপূর্বে শুনেছেন আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যিনি অ্যাডভাইজার এবং লিগাল অ্যাডভাইজার আমাদের
কলকাতা হাইকোর্টে।
মাননীয় আবির চ্যাটার্জি মহাশয়, যিনি আমাদের হাইকোর্টের লয়ার আইনজীবী, তিনি আমাদের গাইড করছেন। আমরা আগামী দিন সুপ্রিম কোর্টে যাব, আমাদের সেই প্রসেস চলছে, আমরা আগামী দিনে সেই সুপ্রিম কোর্টে আমাদের কেসগুলো আমরা সেখানে আপিল করব।
খুলে হাত মেলান, স্ক্রিনে হাত মেলান। মঞ্চে খুব জলাময় বক্তব্য দিলেন, এই লড়াই কতদূর নিয়ে যাবেন? দিল্লি পর্যন্ত যাবেন তো?
অবশ্যই দিল্লি পর্যন্ত যাবে। তবে আজকের লেকচারার্স অ্যাসোসিয়েশনের ব্যানারে আলহামদুলিল্লাহ ওলামা হজরতদের যে বক্তব্য ছিল সেটা আমরা সবাই শুনেছি।
ঘোরান।
তার সাথে সাথে একটা কথা আমি বলতে চাই, এ মাটি মাটি, এ জমিন জমিন, এ জায়গা থেকে যাবে, কত মানুষ আসবে কত চলে যাবে।
ঠিক
আজকের ওয়াকফ সম্পত্তি নিয়ে যারা বলছে কেড়ে নেবে, সমস্যা তৈরি হবে, যারা বলছে তারাও একদিন পৃথিবী থেকে চলে যাবে। তাই জন্য বলছি, যদি সম্ভব হয় এটাকে উইথড্র করে নিন, বাতিল করুন, আর না হয় ওলামা সমাজরা আজকে জেগেছে, যদি এই সমস্যাটা থেকেও যায়, উইথড্র না হয়, তোমরা কিন্তু লড়াই করতে করতে কবরে চলে যাবে। এটা আমাদের অঙ্গীকারবদ্ধ, সব সময় আমরা এর উপরে মজবুত থাকবো ইনশাআল্লাহ।
ঠিক আছে। স্যার আপনি বসুন না।
স্যার একটু হাওয়া ছাড়ো ওখানে।
আজকে এই আমুলিয়াতে যে ল্যাবের যে আন্দোলন দেখলেন, এইভাবে তো এগিয়ে যাচ্ছে আন্দোলন, কি দেখলেন আজকে এখান থেকে? ল্যাব যে বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, প্রত্যেক দিনই আন্দোলন করছে, এদের পাশে আর থেকে আপনি কি বার্তা দিচ্ছেন?
প্রথমেই আমরা ল্যাবকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে এইরকম একটা সময় এই ল্যাব, এই যে সংগঠন, এই সংগঠন বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে, শহরে শহরে পৌঁছে গিয়ে মানুষের কাছে এই সঠিক বার্তাটাকে পৌঁছে দিচ্ছে। এই মুসলিমের যে লড়াই, এই ধর্মের যে লড়াই, এই লড়াইটাকে নিয়ে যে ওরা যেভাবে প্রতিবাদ করে একটা বৃহত্তম আন্দোলন করে তুলছে, তার জন্যই প্রথমে আমরা ল্যাবকে ধন্যবাদ জানাবো। এবং আজকে এই আমুলিয়া জায়গাতে এসে দেখলাম এখানকার মানুষ, প্রত্যেকটা মানুষের চোখে মুখে যে একটা প্রতিবাদের ছাওয়া, প্রতিবাদের একটা ছোঁয়া রয়েছে, তাতে করে প্রত্যেকটা মুসলমান জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে আমরা ধন্যবাদ জানাই।
Thank you.
Thank you sir.
একটু আগে আসেন। স্যার, ল্যাব তো এই ওয়াকফ আইনের বিরুদ্ধে ল্যাব তো দীর্ঘদিন আন্দোলন করছে, আজকের যে আন্দোলনের এদের আঁচটা কেমন বুঝছেন, কতদূর এগোবে এইভাবে?
হুম। এটার প্রথমে একটা সুপ্রিম কোর্টের একটা আপিল হবে আর কি, কারণ ওয়াকফ আইনে অনেকগুলো প্রভিশন আছে যেগুলোকে সুপ্রিম কোর্টেই চ্যালেঞ্জ করতে হবে। আর সেটা আমরা দেখছি যে তাতে আমাদেরকে স্টেট গভর্নমেন্ট কতটা হেল্প করবে। আমরা খুবই হোপফুল যে আমাদের পাশে অনারেবল সিএম থাকবেন। আর আমরা এটাকে আইনি দিক দিয়ে we will take this thing forward. আর
ইতিমধ্যেই তো অনেক পিটিশন জমা হয়েছে সুপ্রিম কোর্টে।
হুম হুম তো এটাতে অলরেডি জমা হয়েছে আর আরও জমা হবে। আর এলএবি এটাকে স্পিয়ার হেড করছে, যাতে আমরা একটা কঠিন আইনি লড়াই যেটা আমাদের সামনে আছে সেটাকে আমরা সাকসেসফুলি লড়তে পারি। এটাই আমাদের উদ্দেশ্য। আর হোপফুলি আমরা সাকসেসফুল হব, সময় লাগবে কিন্তু এন্ডে আমরাই কিন্তু জিতব।
বর্তমান সময়ে যে আন্দোলন চলছে চারিদিকে, আন্দোলন নিয়ে অনেকটা বিক্ষিপ্ত বক্তব্য বিভিন্ন জায়গা থেকে আমরা শুনতে পাচ্ছি।
হ্যাঁ,
আন্দোলন যারা করছে নেতৃত্বদের উদ্দেশ্যে একজন অ্যাজ এ আইনজীবী হিসেবে আপনি কি মেসেজ দেবেন তাদের?
লড়তে হয় আইনগতভাবে, হ্যাঁ, বিক্ষোভ করে, ঝামেলা করে, ভাঙচুর করে এটা লড়াই কিন্তু হয় না। তো একদম শান্তিপ্রিয়ভাবে এটা একটা কঠিন যুদ্ধ, তো এটাকে আমরা আইনের ফোর কর্নার্সের মধ্যেই কিন্তু করব, আর এটাকেই কিন্তু সীমিত রাখা উচিত। লড়াইটা খুব একটা সোজা নয়, কারণ ওয়াকফ আইন জিনিসটাই খুব একটা সোজা নয়, কিন্তু যাতে যতগুলো ইসলামিক ইনস্টিটিউশন আছে ওটার রাইটসটাকে যাতে সেফগার্ড করা যায় সেটাই আমরা দেখছি আর কি। আর আমার আইনজীবী হিসেবে একটাই আবেদন সবাইকে যে শান্তিপ্রিয়ভাবে আমরা এটাকে হ্যান্ডেল করছি, চিন্তিত হবেন না, এর আইনি সমাধান একটা হবে, একটু হয়তো সময় লাগবে, কিন্তু আপনারা পাশে থাকলে এটাই হচ্ছে আমাদের শক্তি।
একদম ঘোলা জলে তো অনেকে মাছ ধরতে নামছে।
সেটা দেখুন, সেটা হচ্ছে মানে ভারতের দুর্ভাগ্য আর কি, যে এরকম যারা লোকদেরকে যারা এক্সাইট করবার চেষ্টা করছে বা এটা করা উচিত নয়, কারণ এইসব করে কোনো লাভ হয় না। লাভ এজন্যই হয় না কারণ যদি আমরা সুপ্রিম কোর্টে যাই আমরা নিশ্চিত এইটা নিয়ে আমরা কিন্তু বিচার পাবো। হ্যাঁ, সো চিন্তা করবার কোনো কারণ নেই, আইনি লড়াই শুরু হয়েছে, এটা আইনের পথেই থাকবে। আর লড়াইটা হয়তো একটু কঠিন হবে, খুব একটা সোজা হবে না, কিন্তু জিতবো কিন্তু আমরাই।
26 তারিখে যে ব্রিগেডে ডাক দিয়েছে, পার্সোনাল ল বোর্ড, সেটা কি বলবেন?
এটা যাতে বিপুলভাবে এটাতে যাতে সবাই যাতে অংশগ্রহণ করে, আর কারণ এটা খালি আইনি লড়াই নয়, কারণ যতক্ষণ লোকবল না থাকবে এটা আইনজীবীদের কিন্তু লড়াই নয়। এটাকে লড়তে হলে একত্রিতভাবে লড়তে হবে আর সবাইকে পাশে থাকতে হবে, কারণ এটা কোনো ধর্মের কিন্তু যুদ্ধ নয়, এটা হচ্ছে একটা আইনি জিনিস। একটা ড্রাফট পাস হয়েছে, ওই ড্রাফটের যে কয়েকটা পয়েন্ট আছে সেই পয়েন্টের আগেনস্টেই আমরা কিন্তু মুভ করছি on behalf of MLA.
Thank you.
Thank you.
Thank you sir.